সকল বন্ধুদেরকে জানাই শুভ সন্ধ্যার অনেক অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা। তোমাদের ভালোবাসাকে সাথে নিয়ে আজকে আবারও চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আজকে কিন্তু কোনো ডেলি ব্লগের ভিডিও না, আজকে দেবো হচ্ছে একটা রান্নার ভিডিও। আর তোমরা এখানে দেখতেই পাচ্ছ যে আমি এখানে ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছি। তো তোমাদের সকলকে Kanak kitchen and Kanak daily ব্লগে অনেক অনেক স্বাগত। এখানে ডালটা যখন আমি সেদ্ধ করতে বসেছি তখন কিন্তু ডালটাকে নুন আর হলুদ দিয়ে সেদ্ধ করছি। তোমরা ভাবছো তো যে ডাল এটা আবার কি এমন রান্না? হ্যাঁ বন্ধুরা, একঘেয়েমি ডাল খেতে খেতে অনেক সময় মুখে বোর লাগে, তাই আজকে একটু অন্যরকমভাবে ডাল বানাবো। আর ওদিকে ডাল সেদ্ধ করতে বসি আমি চলে এসেছি বাগানে। তোমরা নিশ্চয়ই খুব অবাক হচ্ছ যে হঠাৎ করে আবার বাগান কেন? তার পেছনেও একটা কারণ আছে। আজকে যে ডালটা আমি বানাচ্ছি তার জন্য প্রয়োজন আমার কয়েকটা লেবু পাতা। আর এই দেখো গাছে সুন্দর লেবু আর লেবু পাতা গাছ থেকেই নিয়ে নিয়েছি। এটা কিন্তু গন্ধরাজ লেবু দিয়ে করেছি আমি। তো ডালটা এদিকে সুন্দরভাবে সেদ্ধও হয়ে গেছে আর ডালটা খুব সুন্দর গলেছে। ডাল যদি ভালোভাবে না গলে তবে কিন্তু ডাল খেতে একদম ভালো লাগে না। ডালটা সেদ্ধ হয়ে যাওয়ার পর ডালটাকে আমি আলাদা একটা পাত্রে ঢেলে রেখেছি, কেন ডালটাকে এবার দেবো হচ্ছে ফোড়ন। আমি যখন ডাল সেদ্ধ বসিয়েছি তখন কিন্তু জলের পরিমাণটা একটু বেশিই দিয়েছি, তাই আলাদা করে আমি আর জল অ্যাড করি। তোমরা যদি কেউ পরে কাঁচা জল দাও ডালে, সেক্ষেত্রে কিন্তু ডালটা একটু ভালোভাবে ফুটবে। এবার দেবো ডালে হচ্ছে ফোড়ন। অল্প একটু সর্ষের তেল দিয়েছি, যেহেতু ডাল খুব বেশি তেল লাগে না। আর দিয়েছি একটা শুকনো লঙ্কা, কয়েকটা কাঁচা লঙ্কা, আর ফোড়নের জন্য যেটা মাস্ট প্রয়োজন সেটা হচ্ছে রাঁধুনি। ফোড়নটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেলে তারপর এখানে ডালটাকে ঢেলে দিতে হবে। তো ভাবছো তো যে লেবুটা তুলে আনলো, পাতাটা তুলে আনলো গাছ থেকে, কি করলো? নিশ্চয়ই দেখো দেখো তাহলে এই যে লেবুটা যে নিয়ে এসেছিলাম তার থেকে এক ফালি লেবু আমি নিয়ে নিয়েছি এখানে। নিয়ে সেই লেবুর রসটা খুব ভালোভাবে ডালের মধ্যে দিয়ে দিয়েছি। আর যে পাতাগুলো নিয়ে এসেছিলাম পাতাগুলোকে একটু ছিঁড়ে ডালের মধ্যে দিয়ে কিছুটা সময় ফুটিয়ে নেব ডালটা, যাতে পাতা আর লেবুর সেন্টটা খুব ভালোভাবে ডালের সাথে মিশে যায়। সত্যি বলছি বন্ধুরা, তোমরা হয়তো এই গরমে সবাই টক ডাল খাও, আমিও খাই টক ডাল, কিন্তু একবার এভাবে ডালটা বানিয়ে খেয়ে দেখো, সত্যি দারুণ খেতে হয়েছে ডালটা। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর এই গরমে সবাই খুব সাবধানে থাকো। ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকে এই পর্যন্তই, আসি, টাটা।